নদীর নাম হচ্ছে গিয়ে বিঘাই নদী। কারো কারো কাছে বরিশালের ইলিশের স্বাদ খুবই ভালো লাগে, কারণ বরিশালের ইলিশে একটু তেল হয়।
ভাজা ইলিশ আছে, ওই পিস পিস নেই, আস্তা।
ও, এই আস্তা আস্তা ইলিশ কত করে বিক্রি করেন?
জি, আস্তা ইলিশ 100 টাকা, পাবদা 3 পিস 80 টাকা, 5 পিস।
কত করে পাবদা? 5 পিস 120 টাকা। পাঙ্গাশ মাছ কত করে?
এটা হচ্ছে 70 টাকা। এটা নদীর পোয়া মাছ 100 টাকা, এটার সাইজ বড় আছে।
নদীর পোয়া মাছ 100 টাকা। এই হোটেলটা জিও ব্যাগের উপরে, হ্যাঁ, এই যে জিও ব্যাগ। চিংড়ির মধ্যে এইটা কি আলু ভাজা, খুবই সুস্বাদু মাছ। ইলিশ আরেকটা খাবো, একটা খায় পোষায় নাই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। টিপ টিপ বৃষ্টি হচ্ছে নদীর পাড়ে। এটা হচ্ছে গিয়ে ডক ইয়ার্ড আর কি, ওই যে এই ফেরি এইখানে আইসা থামে, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এইখান থেকে মানুষজন ভোলায় যায়। ভোলা কিন্তু একটা দ্বীপ, হ্যাঁ, আমার নানাবাড়ি ভোলা, আমি অনেক ছোটবেলায় গেছিলাম। ভোলা হচ্ছে গিয়ে একটা দ্বীপ, ভোলার চারপাশে সব দিকেই হচ্ছে গিয়ে পানি। তো ভোলায় যাতায়াত করার জন্য সরাসরি কোনো রাস্তা কিন্তু নাই। ভোলায় এই ফেরি পারাপার করেই যাইতে হবে যদি গাড়ি নিয়ে যাইতে হয়, আদারওয়াইজ লঞ্চে যাওয়ার একটা ব্যবস্থা আছে। এই যে দেখেন, এই নদীর নাম হচ্ছে গিয়ে বিঘাই নদী। হ্যাঁ, এই বিঘাই নদী দিয়েই যাইতে হবে ভোলা। কিন্তু আমরা আজকে ভোলা যাব না, আমরা আজকে আসছি যে জায়গাটায় আছি, এই জায়গাটার নাম হচ্ছে Laharhat, Laharhat ফেরিঘাট, ঠিক আছে। লাহারহাটে এই একটা ইয়ে আছে আপনার ওই রেস্টুরেন্ট, হ্যাঁ, ওই রেস্টুরেন্টে আজকে আমরা খাওয়া দাওয়া করবো। মূলত আমরা আসছিলাম ইলিশ খাওয়ার জন্য। তো চলেন দেখি ইলিশ আছে কিনা। বরিশালের ইলিশের কিন্তু একটা সুখ্যাতি আছে। চাঁদপুর যদিও ইলিশের বাড়ি, কিন্তু বরিশালও ইলিশের একটা বিশাল বড় হাব। হ্যাঁ, বরিশাল সদরের বেশ কিছু বাজার আছে, সেই সব বাজারে প্রতিনিয়ত যে পরিমাণ ইলিশ বিক্রি হয়, আমার মনে হয় চাঁদপুরের চেয়ে কোনো অংশে কম না, বরং বেশি। হ্যাঁ, এবং কারো কারো কাছে বরিশালের ইলিশের স্বাদ খুবই ভালো লাগে, কারণ বরিশালের ইলিশে একটু তেল হয়, চাঁদপুরের ইলিশের তেলটা কম হয়, ঠিক আছে। তো হোটেলটা হয়েছে গিয়ে, হোটেল কোন জায়গায়?
ও দাঁড়াও, যা সামনে যা। 90 কেন, সামনে গেলে তো 95। এখন তো আমরা তিনজন আছি 260।
না, 400, 300, 250, 400, ওই আকাশ
হ্যাঁ 400, 410। ফ্রি ফ্রি ওজনটা মাইপে নিলাম নাকি?
এখন আমি ভাবছি আমি আকাশে মারামারি করতে পারি।
এই যে এই হোটেলে আমরা খাবো। হ্যাঁ, হোটেল মনে হয় একটাই আছে। ভালো আছেন ভাই? ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। আপনাদের এই জায়গায় এর আগে আমরা আসছিলাম একবার।
জি জি, একবার আসছিল, ইলিশ মাছের ডিম দিয়ে ভাত খেয়ে গেছিল। তারপর ইলিশ মাছ
আচ্ছা, হোটেলে জায়গায় কয়টা আছে টোটাল?
এই জায়গায় আসলে আগে ছিল প্রায় 5-7টার মতন, এখন আছে শুধু 3টা।
শুধু তিনটে। এইটা একটা।
ওইটা একটা, ওই পাশে একটা আছে, পাশে একটা আছে, একটা সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
আর আমাকেও এইটা হয়েছে 5 বছর ধরে হোটেল করতে, আর 24 ঘন্টায় দোকান খোলা থাকে।
5 বছর ধরে 24 ঘন্টা খোলা থাকে।
হুম,
আপনাদের এইখানে খাবার দাবার এখনো দেখেন বেশ ভালো পরিমাণে খাবার দাবার আছে কিন্তু।
আর এখন তো বিকেল, তারপরও খুব ভালো, ওই সাইডেও খাবার দাবার আছে, এর চেয়েও বেশি ছিল। বিকেল টাইম তো এই জন্য কম, নাইলে আরো বেশি ছিল।
আচ্ছা, এমন কোনো ই আছে যে আইটেমটা শেষ হয়ে গেছে, এই আইটেমটা এরকম কোনো আইটেম?
গুঁড়ো মাছ ছিল, গুঁড়ো মাছ শেষ।
গুড়া মাছ শেষ, বাকি সবই আছে।
জি, বাকি সব না, আরো আছিল।
ইলিশ কই? ইলিশ কই?
ইলিশ মাছ রান্না কাঁচকলা হয়েও শেষ, কাঁচকলা ইলিশ ছিল রান্না,
পিস পিস করা ইলিশ ভাজা নাই?
সেইটাই ছিল। এখন আছে যে ভাজা ইলিশ আছে, ওই পিস পিস নেই, আস্তা।
ও, এই আস্তা আস্তা ইলিশ কত করে বিক্রি করেন?
জি, আস্তা ইলিশ 100 টাকা।
100 টাকা বিক্রি করেন আস্তা ইলিশ। একটা ইলিশ 100 টাকা?
জি, ইলিশের এখন দাম তো একটু, এই জন্য ইলিশের দাম এখন অনেক বেশি,
না না, সেটা না, আমরা একটু অবাক হচ্ছি যে একটা ইলিশ, আস্ত একটা ইলিশ 100 টাকায় খাওয়া যাচ্ছে।
কারণ কেজি তো প্রায় 600 থেকে 700 টাকা, এই জন্য
আচ্ছা, এটা যখন দাম কমবে তখন একটা ইলিশ কত বিক্রি করবেন?
দাম কমলে এই সময় 70 টাকা।
70 টাকায় বিক্রি করবেন। আচ্ছা, এরপরে এইটা কি পাবদা?
জি, পাবদা মাছ।
পাবদা তো এটা চাষের পাবদা মনে হয়।
জি, চাষের পাবদা 3 পিস 80 টাকা।
কত করে পাবদা? 3 পিস 80 টাকা পাবদা। আচ্ছা আচ্ছা, এরপরে এটা সোনালী মুরগি
এরপর সোনালী মুরগি, সোনালী মুরগি 120 টাকা।
120 টাকা। মুরগিটা দেখতে খুব সুন্দর, পাবদাটাও দেখতে সুন্দর। হ্যাঁ, তবে মুরগির সাইজ ছোট।
হ্যাঁ, এবার একটু ছোট আসছে।
তাহলে দামও ছোট বেচবেন,
হ্যাঁ, দাম এবার মানে 100 টাকা রাখবো আমি।
100 টাকা রাখবে। আচ্ছা, এরপরে চিংড়ি কয় পিস দেন?
চিংড়ি 120 টাকা, 5 পিস, 5 পিস।
5 পিস 120 টাকা।
জি,
আচ্ছা, দেখেন চিংড়ির সাইজগুলো কিন্তু মোটামুটি ভালো। হ্যাঁ, এটা কি বাগদা?
হ্যাঁ হ্যাঁ, এটা চাম্মু চিংড়ি।
এটা কি নদীর চিংড়ি?
না না না, এটা চাষের।
চাষের চিংড়ি। এই জায়গায় কি আছে?
এটা হচ্ছে যে আপনার পাঙ্গাশ মাছ, এটা হচ্ছে 70 টাকা।
পাঙ্গাশ মাছ কত করে? 70 টাকা। ওইটা
ওইটা নদীর পোয়া মাছ, ওইটা নদীর পোয়া মাছ 100 টাকা, এটার সাইজ বড় আছে।
নদীর পোয়া মাছ 100 টাকা।
জি, এটা হচ্ছে সুরমা মাছ, সুরমা, হ্যাঁ সমুদ্রের মাছ, এটা এটা 100 টাকা।
এটা সুরমা মাছ তো সমুদ্রের মাছ, এটা কত করে? 100 টাকা এক পিস। তো সেই হিসাবে তো ইলিশের দাম কম।
জি, আর সেটা আছে আপনার ব্রয়লার মুরগি আছে।
এই সাইডে কি আছে একটু দেখি। ব্রয়লার মুরগি আছে।
জি, আর মুরগির লটপুরি শেষ
ব্রয়লার মুরগি কত করে?
60 টাকা।
60 টাকা। মুরগির লটপটি এই যে এইটা, এটা কি শেষ কই আছে তো?
না, এটা তো আপনি পাও ছিল, তারপর কলিজা ছিল,
গিলা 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 মাথায়।
গলা গিলা এগুলো শেষ হয়ে গেছে।
গিলা কলিজা, এখন গলা আছে শুধু, এছাড়া সব
ব্রয়লার কত বিক্রি করেন?
গলা 60 টাকা।
60 টাকা। আর এইটা,
ওইটার প্লেটও 60।
এইটার প্লেটও 60। আচ্ছা চলেন আমরা বসি। আমাদের সিটটা বুক হয়ে গেল, অসুবিধা নেই, ওনাদের খাওয়া শেষ হলে আমরা বসবো এখানে।
আরে যান, আরে।
ঠিক আছে, খাওয়া শেষ হোক, সব ফুল বুক। হ্যাঁ ফুল বুক। এই যে এই টেবিল বুক, এইসব টেবিল বুক, হ্যাঁ ওই সাইডে 3টা টেবিল বুক, এই সাইডে একটা টেবিল আছে, কিন্তু এটাতে আমরা বসবো না। আমরা একটু নদীর এইখানে বসলে একটু নদীর একটা ভাইব পাওয়া যায়। হ্যাঁ, এবং আরও একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, এই হোটেলটা জিও ব্যাগের উপরে। হ্যাঁ, এই যে জিও ব্যাগ, এই জিও ব্যাগের উপরে মানে কিছুটা চলে আসছে, এই দিকটা পুরাটাই জিও ব্যাগ, ঠিক আছে। আর এই হচ্ছে নদী। আগে এই ডকটা ছিল না,
না,
এইখানে পুরা নদীটা দেখা যেত।
দেখা যেত।
এখন এই ডকটা আসার কারণে নদীটার ওই যে একটা সৌন্দর্য সেটা উপভোগ করতে একটু অসুবিধা হবে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, খালি হোক তারপরে আমরা আসতেছি। দেখেন এখান থেকে আমরা সবগুলাই একটা একটা করে প্লেট নিছি, কারণ আমরা কয়েকজন মানুষ, আমি আছি, মারুফ আছে, যিশু আছে, আকাশ আছে, জিহান আছে। এখন আমি এইখান থেকে সব কিছু ট্রাই করব না। যেমন এইটা, এই যে পোয়া মাছ, নদীর পোয়া, একটু হালকা ভেজে আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করছে। পোয়া মাছ আমি খাই না, আমার দাদাও খাইতো না। হ্যাঁ, আমার দাদা নাকি বলতো যে বরিশালে পোয়া মাছটারে বলে পোমা, তো দাদা বলতো যে পোমা খায় কোন রোমা। তো এই মাছের নাকি রক্ত নাই, এটা সত্যি, এই মাছের রক্ত নাই, যে মাছের রক্ত নাই সে মাছ নাকি দাদা খাইতো না, কিন্তু আমি খাই। এই যে চিংড়ি, চিংড়ির তো রক্ত নাই, চিংড়ি অবশ্য মাছও না। নে এটা ওইদিকে রাখো, এটা দাও, এইটাও একটু দেখেন। এটা হচ্ছে গিয়ে পাঙাশ মাছ, হালকা ভাজি কইরা সেই ঝোল আলু, ঠিক আছে। এটাও আপনারা চাইলে খাইতে পারেন, মোটামুটি কম টাকার মধ্যে না। পাঙাশ মাছ কয় টাকা? 60 টাকা। 60 টাকা না পাঙাশ মাছ? 60 টাকা। এটা দেখেন সোনালি মুরগি, 100 টাকায় এক পিস সোনালি মুরগি, ঠিক আছে। এইগুলার হিসাবে আমার কাছে এইটা চমৎকার লাগছে। এটা হচ্ছে 5 টুকরা চিংড়ি মাছ, হ্যাঁ, মাত্র 100 টাকা। এটা ভালো লাগছে না? এটা দারুণ লাগছে। হ্যাঁ, 20 টাকা পিস চিংড়ি মাছ, তাও চিংড়ির সাইজ দেখছেন, এই যে দেখেন চিংড়ির সাইজ। তো চিংড়ি দিয়ে শুরু করব, এরপরে ইলিশটা খাবো আর পাবদাটা খাবো। আর এটা তো ব্রয়লার মুরগি ভাই, দেখেন এইখানকার ঝোল আইটেম আমি একটা যে কোনো একটা মাংস খায় দেখাবো না পরে। আসেন আমরা আগে একটু চিংড়ি দিয়েই শুরু করি নাকি? চিংড়ির মধ্যে এইটা কি আলু ভাজা?
চিংড়ির মধ্যে কি সামহাও আলু ভাজা আছে?
আলু আর পেঁয়াজ দেওয়া।
আলু আর পেঁয়াজ। আচ্ছা, কুচি কুচি করে আলু কেটে ভাজি করছে। আমি দুই টুকরা চিংড়ি মাছ নিলাম, ঝোলটা দিয়ে একটু মেখে নিই। হ্যাঁ, একটা বন প্লেট নিবা? এটা একটু এই খোসাটা সরাই খাইতে হবে। হ্যাঁ, খোসাটা সহ অনেকে চাবায় খায় ফেলে। আমার হচ্ছে গিয়ে মাঝে মাঝে খোসা এটা গলায় আটকায় যায়, এই জন্য খোসা ছাড়ানো খাবার। দেখেন এখন হচ্ছে বর্ষাকাল, আস্তে আস্তে তো দেখলেন যে বৃষ্টি পড়তেছিল। বর্ষাকালে কিন্তু কলকাতার মানুষদের কাছে বর্ষা মানেই কি? ইলিশ। বিসমিল্লাহ। চিংড়ি মাছটা মাখন হয়েছে, মাখন মানে এত সুস্বাদু হবে এটা আমার কল্পনার বাইরে ছিল। এত মজাদার কিভাবে করছে আমি জানি না। খুবই হালকা মশলায় কিন্তু রান্নাটার না। একটা ভালো দিক হচ্ছে মাথা ফেলানো প্রত্যেকটা চিংড়ির। মাথাটা বাদ দিয়ে দিচ্ছে। মাথা দিলে চিংড়িটা আরো বড় দেখা যায়, তখন চাইলে এটা আর একটু বেশি দামে বেচতে পারতো, যে 5টা মাছ আমরা 150 টাকায় বেচবো। কিন্তু এই ব্যাপারটা ভালো লাগছে যে মাথা ছাড়া। আচ্ছা, তাহলে চিংড়ি আমরা খাইলাম। চিংড়ির রেটিং আমি এখানে দেবো 10-এ 10। এমন হইতে পারে আপনি যখন আসবেন তখন চিংড়িটা 10-এ 8 বা 9ও হইতে পারে, কারণ রান্না তো এক এক সময় এক এক রকম হয়। কিন্তু আজকে আমার কাছে চিংড়িটা 10-এ 10 লাগতেছে আর কি। এত খাবার যদি না নিতাম, চিংড়িটা পুরোটা এক প্লেট খাইতাম। পেঁয়াজ দিছে, মরিচ দিছে, লেবু দিছে। ভাতের প্লেট কত ভাই? ভাতের প্লেট কত? 15 টাকা। 15 টাকা, 15 টাকা ভাতের প্লেট। এখন আমি কোথায় যাব? পাবদায় যাব। ঝোল আইটেম শেষ করি আগে, আকর্ষণটা সবার শেষে। বেবি ইলিশ, আমার মেয়ে আসলে ঠিকই বলতো বেবি ইলিশ। আচ্ছা, এই ঝোলটা আর এই ঝোলটার মধ্যে কালারে হালকা একটু পার্থক্য আছে, এটা একটু তেল বেশি। পাবদা, পাবদা মাছটাও কিন্তু কলকাতাবাসীর বিশাল পছন্দের মাছ। ওরা ইলিশ, পাবদা, চিংড়ি এই তিনটা মাছই মূলত খায়। মাঝে মাঝে এই যে রুই টুই খায়, ওইটারে বলে পোনা মাছ। হ্যাঁ, কেন আমি বারবার কলকাতার কথা বলতেছি অনেকের মনে প্রশ্ন আসতে পারে, কারণ ওই যে কলকাতায় আমি কয়েকটা রিলস দেখছি কলকাতার, যে বর্ষার সিজন নাকি ইলিশ খাইতে হয়। হ্যাঁ, এই জন্য বললাম। রান্না ভালো, যেই রান্না করছে রান্না খুবই ভালো, কারণ পাবদা মাছও একেবারে সেরা। যদিও এটা চাষের পাবদা বলে দিচ্ছে যে ভাই চাষের পাবদা, চাষের পোয়া নদীর আর ইলিশ নদীর। ইলিশ তো আর চাষে সম্ভব না, কিন্তু চাষের মাছ হওয়া সত্ত্বেও যে স্বাদটা পাইলাম আলহামদুলিল্লাহ, খুবই খুবই সুস্বাদু মাছ। হুম হুম আলহামদুলিল্লাহ, 10-এ 10 পাবদাও। এখন কিন্তু আমার একটু একটু লোভ লাগতেছে যে অন্যান্য মাছগুলা তাহলে কি এরকমই সুস্বাদু হয়েছে। একটু পাঙ্গাস নিতে চাইছিলাম না, তবুও নিচ্ছি একটুখানি, জাস্ট ফর টেস্ট। সাথে আলু আছে। এই আলু তুই ভাঙিস না কেন? আলুটা একটু শক্ত পাঙ্গাসের। এ ঝোল আলু দিয়া পাঙ্গাস আমি বাসায় কখনো খাইনি, বাসায় রান্না হয় না। হোটেলে, বিভিন্ন হোটেলে দেখছি যে ঝোল আলু বিভিন্ন তরকারি দিয়ে পাঙ্গাস ঝোল করে ভেজে, আমার বাসায় এটা করে না কেন জানো না। পাঙ্গাসটা আপ টু the mark না। পাঙ্গাসের স্বাদ হচ্ছে গিয়ে 10-এ 6। এরপর আসেন সুরমা। খাবো নাকি খাবো না?
সবগুলো যখন খাইলেন এটাও একটু টেস্ট করেন।
লেজের কাছ দিয়ে একটু ভেঙে খাই। এই জিশান, আরেকটা প্লেট ভাত নে না বাবা। সুরমা খাইতে কিছুটা ইলিশের মতো।
মোটামুটি চলে, 7 out of 10। কোনো খাবারে কোনো ঝাল নাই। না না, পুরা প্লেট চাইছি। একটা প্লেট ভাত নতুন করে দিতে বলো, কারণ ইলিশ ভাজাটা আমি ওই প্লেটে নিব। এই কিরে,
বিড়াল বিড়াল বিড়াল।
আরে বিড়াল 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 পায়ের ভিতরে এসে এই করে, আমি ভয় পেয়ে গেছি। আচ্ছা, এই মাংসটা একটু খাই, মুরগি পুরাটা নিচ্ছি না, কারণ পুরাটা খাবো না। কেন যেন মনে হচ্ছে মুরগিটা মজা হবে। ওই লটপটি আছে না ওগো? না শেষ, না শেষ কইছে আমাদের, না শেষ থাক বাদ দে, ওই গলা টলা এগুলো আছে।
আছে?
মুরগিটা খাই। মুরগি আর পাঙ্গাস একই কাতারের। মাছ মজা হচ্ছে চিংড়ি, পাবদা, এই দুইটা। গরম ভাত 15 টাকা প্লেট। হ্যাঁ, এবার আর লেবু কাঁচামরিচ পেঁয়াজ দেয় নাই, আরে করকরা বানায় ফেলছে ভাইয়া, একটু ইয়ে আছে। এই এটা কি সয়াবিন তেলে ভাজছেন না সরিষার তেলে? সরিষার তেলে। এই যে এইটা একটু নিতে হবে সাথে। আচ্ছা, এইটাতে আপনারা বরিশালের মাছের প্রপার স্বাদ আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না, কারণ এটা ছোট ইলিশ তো, ছোট ইলিশের স্বাদ সবসময় মোটামুটি ভালোর দিকেই যায়, মানে ঘ্রাণটা থাকে ছোট ইলিশে। যত বড় হয় আস্তে আস্তে কোনোটার ভালো হয় স্বাদ, কোনোটার স্বাদ আবার একটু নর্মালের দিকেও যায়। আর এই কাটা বাছার কোনো উপায় নাই, এই নরম কাটা কাটা সহ খেয়ে ফেলতে হবে। এটা কি ইলিশের স্বাদ গ্রহণ আর কি। কত জালো বলছিলেন ইলিশ? 100 টাকা, 100 টাকা ইলিশ। মাছ ছোট হলে কি হবে, স্বাদ আলহামদুলিল্লাহ, কিন্তু মাছগুলো ছোট, আর একটু বড় সাইজ হলে বেশি সুন্দর হইতো। তাও আলহামদুলিল্লাহ ইলিশ খাইয়া মজা পাইছি। যদি সম্ভব হয় তাহলে বাজার থেকে একটা বড় সাইজের ইলিশ কিনে একবার রান্না করে দেখাবো বরিশালে। আমাদের বরিশালে প্রায়ই আসা হয়। নাকি চিনেন আপনারা?
ফেরি যাইতে আছে।
ফেরি আসছে? ও ওই যে ফেরি দেখা যায়, ফেরি। ইলিশ আরেকটা খাবো, একটা খেয়ে পোষায় নাই। বরিশালে আসলে খাওয়া দাওয়া একটু বেশি হয়ে যায়। হ্যাঁ জিয়ান,
সব টাটকা জিনিস যে।
টাটকা জিনিস। হ্যাঁ, ইলিশটাও টাটকা। সুরমার চেয়ে ইলিশ মনে করেন কয়েক গুণ বেশি মজা, বুঝছেন? দাম কিন্তু একই, দুটোই 100 টাকা। এই জন্য আমার সাজেশন থাকবে, দেখেন বরিশালে কম বেশি সারা বছর ইলিশ পাওয়া যায়, অভিযান ছাড়া। অভিযান যখন চলে তখন ইলিশটা পাওয়া যায় না। তো এই দোকানে আসলে আপনারা যাই খান, ইলিশটা খাবেন, পাবদাটা খাবেন, চিংড়িটা খাবেন, এই তিনটা মাস্ট ট্রাই। এরপর যদি মনে হয় না আমি দিশাদের মতো পাঙ্গাস খাবো, তাইলে পাঙ্গাস, নাইলে না। আচ্ছা, হোটেলে মূলত খায় কারা, এটা প্রশ্ন আসতে পারে। প্রশ্নটা আসার আগেই আমি উত্তরটা দিয়ে দিই। এই হোটেলে খায় হচ্ছে গিয়ে, এই মরিচটা ভালো না, এই হোটেলে খায় হচ্ছে গিয়ে যারা ভোলা যায়, ভোলাগামী যাত্রী। ফেরি তো সবসময় থাকে না, আইসা 1-1.5 ঘন্টা 2 ঘন্টা ওয়েট করতে হয়। তো যারা ওয়েট করে এরা এখানে এই যে তিনটা হোটেল আছে বললো, ঘুরে ফিরে এই তিনটা হোটেলে খায়। মাঝে মাঝে অনেকে খাবার নিয়ে আসে, তখন হোটেলে বসে খায়, হোটেল থেকে হয়তো একটা দুইটা আইটেম নিয়ে নেয়। আজকেও সেটা দেখলাম। এবং যারা ভোলার যাত্রী, বাসে বা গাড়িতে Laharhat দিয়ে যারা যায়, তারা মনে হয় এই কাজটাই করে, খাবার বাসা থেকে নিয়ে আসে। একে থাকবে চিংড়ি, দুইয়ে ইলিশ, তিনে পাবদা, কিন্তু পাবদাও ধুয়ে থাকা উচিত। অন্যগুলা আহামরি কোনো কিছু না। মানে শেষ করার আগে এই ডালের দাম কত? ডাল ফ্রি, ফ্রি ফ্রি ডাল। মজা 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 হইলে নিমু, মজা না হইলে নিমু না। মজা হইছে? দেখি ফ্রি ডাল, পাইনা ডাল। ডাল মজা হয়েছে। ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা বিদায় নিই। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে আপনারা এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন, করে আমাদের পাশে থাকেন। এবং ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। এখানে আইসা খাইতে হবে এরকম কিছু আমি বলতেছি না, কিন্তু কখনো যদি চলে আসেন সেক্ষেত্রে এই যে ওই দুই একজনের চেহারা চিনে রাখেন। ওই যে ওই যে ওই যে, আপনার নাম কি? হোটেলের নাম কি? বিসমিল্লাহ হোটেল। নাম বাইরে তো লেখা নাই,
বাইরে আসিল।
আবার লাগায়েন। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।